আসসালামু আলাইকুম এভরিওয়ান ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। প্রথম ক্রম এবং প্রথম মাত্রার অন্তরক সমীকরণ টাইপ-৫ এর নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। শুরুতেই যে অঙ্কটি করবো সেটা হচ্ছে y into 1 plus x y into dx plus x into 1 minus x y dy equal 0। এই সমীকরণটি সমাধান করার জন্য প্রথমে সমীকরণটি আমরা তুলে নেব y into 1 plus x y into dx plus x into 1 minus x y into dy equal 0। এটাকে এক নং সমীকরণ দ্বারা চিহ্নিত করলাম। এখন এই সমীকরণটাকে আমরা m dx plus n dy এই আকারে প্রকাশ করব। তাহলে লিখি এক নং সমীকরণকে m dx plus n dy equal 0 আকারের সমীকরণের সাথে তুলনা করে পাই। তাহলে এম ডিএক্স অর্থাৎ এই যে ডিএক্স বাদে বাদ বাকি অংশটা এম, তাহলে m equal to y into 1 plus x y, আবার এন ডিওয়াই মানে এই ডিওয়াই বাদে বাদ বাকি অংশটা n, n equal x into 1 minus x y। তাহলে বা এম ইকুয়াল এটার সাথে এটা গুণ করলে হয় ওয়াই প্লাস এক্স আর ওয়াই স্কোয়ার, এখানে আবার গুণ করলে হয় n equal x minus x square আর এই যে ওয়াই। এখন এটাকে যদি আমরা ওয়াই এর সাপেক্ষে গুণ অন্তরীকরণ করি তাহলে হয় del m by del y equal y plus এই যে এর এন এর মান হচ্ছে 2, তাহলে 2 x y x y, বা এটা হচ্ছে del n by del x, এটা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে হচ্ছে এক্সটা এক্স এর মধ্যে থেকে যাবে মাইনাস এই যে এনটা সামনে চলে আসবে 2 x to the power x y, x to the power n অর্থাৎ এন এক্স, আর এই যে ওয়াইটা আছে ওয়াইটা এর সাথে বসে যাবে। তাহলে এইটা আর এটা সমীকরণদ্বয় সমান নয়, del m by del y not equal del n by del x, এটা সমান নয়। তাহলে প্রদত্ত সমীকরণটি হচ্ছে প্রকৃত হবে না। তাহলে প্রদত্ত সমীকরণটি প্রকৃত নয়।
এখন এই অন্তরক সমীকরণে আমাদের বলেছিল হচ্ছে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর নির্ণয় করতে হবে। এটা সমান সমান, এই যে এটা সমান সমান হচ্ছে 0। তাহলে এই সমীকরণটা আমাদের একটা সমীকরণের মাধ্যমে সাজাতে হবে, সেটা হচ্ছে এই যে u of m dx plus n dy equal u of y g of x y plus x h, এই যে এক্স আর ওয়াই জি এইচ, এই যে x y x h of x y, এইরকম একটা আকারের সমীকরণ। এই আকারের সমীকরণটা যদি শূন্য, এটা সমান সমান শূন্য হলে তাহলে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর হবে হচ্ছে u equal 1 by m x minus n y। এই সমীকরণ সমান এটা সমান যদি জিরো হয় তাহলে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর হবে u equal to 1 by m x minus n y। তাহলে এইটার মান আমাদের নির্ণয় করে নিতে হবে। তাহলে এখানে এখন ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা কি, এটা আমি আরেকবার বলে নিই। ইন্টিগ্রেটিং ফ্যাক্টর হচ্ছে প্রকৃত নয়, এই যে যেমন এই সমীকরণটা প্রকৃত নয়, এমন অন্তরক প্রকৃত নয় এমন অন্তরক সমীকরণকে উৎপাদক দ্বারা গুণ করলে যদি প্রকৃত হয় সেটা হচ্ছে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর। এখন এই M R m x minus n y এটার মান বের করে নিতে হলে আমরা এখানে লিখে নিই m x minus n y equal, m এর মান আমরা উপরে পেয়েছিলাম y into one minus x এবং এন এর মান হচ্ছে x into one minus y। তাহলে এই মানটা আমরা এখানে বসাই, এম ইন্টু এম এর মান হচ্ছে এটা, তাহলে y into one plus x y, আর এর সাথে ছিল একটা এক্স, তাহলে এখানে এক্সটা গুণ করে দিলাম, মাইনাস মাইনাস এন ওয়াই, তাহলে ওয়াই এই যে এক্স আর ওয়াই গুণ করলে হয় x y into one minus x y। তাহলে এটা সমাধান করলে হয়, এটার সাথে এটা গুণ করলে হয় x y plus x y x y গুণ করলে হয় x square y square, x square y square minus এখানে এটা এটা গুণ করলে হয় এক্স ওয়াই মাইনাস মাইনাসে প্লাস, এটা এটা গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে এটা কাটা, আর এখানে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে একটা আর একটা দুটো, two x square y square। তাহলে আমরা ইউ এর মান, এই যে এটা এম এক্স এন ওয়াই, এটার মান পেলাম এটা, তাহলে ইউ এর মান হচ্ছে, অর্থাৎ ইউ এর মান one divided by two x square y square।
এখন আমরা এই যে একটা সমীকরণ এখানে লিখেছিলাম, এখানে আমরা এই মানগুলো বসাবো। তাহলে অতএব u of m dx plus n dy equal u of y g x y plus x h x y equal 0। এটা হচ্ছে প্রকৃত। এখন মান বসাই তাহলে, বা ইউ এর মান হচ্ছে 1 by two x square y square into m এর মান আমরা একটু আগেই পেয়েছিলাম, এই যে এখানে y into one plus x y, তাহলে সে মানটা বসাই y into one plus x y into এই যে ডিএক্সটা ছিল, এই ডিএক্স এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে প্লাস এবার এন এর মান ছিল হচ্ছে x into one minus x y, আর এর সাথে ডিওয়াই গুণ আছে, এই যে ডিওয়াইটা এখানে গুণ অবস্থায় বসিয়ে দিলাম, তো ইকুয়াল টু জিরো, এটা হচ্ছে প্রকৃত। তাহলে বা যেগুলো আছে এগুলোর সাথে এটা হচ্ছে এই পুরো অংশটার সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এই অংশটাকে আমরা আরেকটু ছোট করতে পারি কিনা দেখি, ভেঙে লিখি এটা আরেকটু। তাহলে one by two x square y square into এটার সাথে এটা গুণ করলে হয় ওয়াই প্লাস এখানে হয় হচ্ছে এক্স আর ওয়াই ওয়াই গুণ করলে হয় x y square, x y square into এখানে ছিল ডিএক্স প্লাস এখানে x d x minus x square y, x square y এটুকুর সাথে ছিল হচ্ছে ডিওয়াই ইকুয়াল জিরো, এটা প্রকৃত। বা এখন এই পুরো অংশটাকে আমরা এখানে এটা দিয়ে ভাগ করতে পারি, তাহলে এখানে এগুলোকে ভাগ করে দিই, ভাগ করে দিলে এটা এটা গুণ হয়ে হবে y divided by two x square y square, আর এখানে ডিএক্স গুণ ছিল, তাহলে এখানে ডিএক্স, বা এই পুরো অংশটা করে তারপর আমরা বাইরে ডিএক্সটা রাখতে পারি। তাহলে এখানে ছিল প্লাস এই যে x y square divided by two x square y square, এর এই পাশে ছিল হচ্ছে ডিএক্স, তাহলে ডিএক্সটা বসিয়ে দিলাম। সেমভাবে এটা করব, প্লাস ব্র্যাকেটের মধ্যে রাখবো x divided by two x square y square minus এখানে x square y divided by two x square y square, এখানে গুণ ছিল ডিওয়াই ইকুয়াল জিরো একটা। তাহলে বা এখানে যদি কাটাকাটি করি তাহলে হয় ওয়াই আর এই যে ওয়াই স্কোয়ার এটা কাটাকাটি করলে নিচে হয় টু এক্স স্কোয়ার ওয়াই আর উপরে থাকে ওয়ান প্লাস এখানে থাকে হচ্ছে এক্স আর এক্স কাটা হলে থাকে হচ্ছে টু এক্স আর ওয়াই স্কোয়ার স্কোয়ার কাটা, তাহলে উপরে থাকে ওয়ান আর নিচে থাকে two x into dx plus এখান থেকে কাটাকাটি করলে হয় এক্স আর এক্স কেটে যায়, থাকে টু এক্স ওয়াই স্কোয়ার আর উপরে থাকে ওয়ান মাইনাস এখানে থাকে হচ্ছে এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, ওয়াই একটা ওয়াই কেটে গেল, তাহলে থাকে টু ওয়াই আর উপরে থাকে ওয়ান, এত ডিওয়াই ইকুয়াল জিরো, এটা হচ্ছে প্রকৃত। এখন এদেরকে অন্তরীকরণ যোগজীকরণ করব, তাহলে সমাকলন করে পাই, সমাকলন করে পাই, তাহলে এখানে এটা সমাকলন করলে হয় 1 by two x square y plus one by two x dx minus integration of, এখন এটার ক্ষেত্রে একটা নিয়ম আছে। এখানে নিয়ম হচ্ছে এই যে ডিএক্স এর সাথে যদি কোনো পদ যোগ বা বিয়োগ আকার এইভাবে থাকে, তাহলে এই যে ডিওয়াই, এই ডিওয়াই এর সাথে যে চলকগুলো আছে এক্স, এই যে ওয়াই, তাহলে এই চলক এক্স যেটা সেটাকে বাদ দিতে হবে, অর্থাৎ এক্স বর্জিত যেই পদ, যেমন এটার মধ্যে এক্স নাই তাহলে এই পদটি থাকবে, আর এক্স যেটাতে আছে এই পদটি বাদ যাবে, অর্থাৎ এক্স বর্জিত পদটি নিতে হবে, এইটা বাদ যাবে। তাহলে এখানে হবে minus one by two y equal zero, integration of zero. এখন এটাকে যদি ইন্টিগ্রেট করি তাহলে এটা হচ্ছে one by two x square y dx, integration of one by two x square y dx. One by two y এটাকে যদি আলাদা রেখে দিই আর এক্স স্কোয়ারটা হচ্ছে হয় এক্স ইনভার্স, উপরে নিয়ে আসতে গেলে এটা হবে এক্স ইনভার্স টু ডিএক্স, অর্থাৎ এইটুকুকে যদি আমরা এখন যোগজীকরণ করি তাহলে এর সূত্র হচ্ছে x to the power n এর সূত্র, x to the power n এর সূত্র হচ্ছে x to the power n plus one divided by n plus one। তাহলে সেই সূত্র আমরা এখানে বসালে হয় হচ্ছে ওয়ান বাই টু ওয়াই এভাবে থেকে যাবে into x to the power minus two plus one divided by minus two plus one। তাহলে এইখানে বিয়োগ করলে পাওয়ার হবে হচ্ছে one by two y d inverse one divided by minus one। এখন এটা গুণ অবস্থায় ছিল, এর সাথে এই পাওয়ার মাইনাস ওয়ান মানে এটা নিচে নিয়ে যায়, যদি ভাগ অবস্থায় নিয়ে যায় তাহলে এটা প্লাস হয়ে যাবে, তাহলে one by two x y আর এই যে মাইনাস ওয়ান এটার সাথে গুণ হলে মাইনাস হয়ে যায় এখানে, তাহলে এর পরিবর্তে লিখতে পারি হচ্ছে minus one by two x y plus এখানে থাকে হচ্ছে ওয়ান বাই টু এক্স মানে এখানে লন এক্স, এই হাফটাকে আমরা রেখে দেবো, আর ওয়ান বাই এক্স মানে হচ্ছে ln x, ln x minus হচ্ছে মাইনাস, এখানেও হাফটা রেখে দিলাম, এখানে হচ্ছে one by y, one by y এর এখানে ছিল হচ্ছে ওয়ান বাই ওয়াই এর সাথে ডিওয়াই ছিল, অর্থাৎ জিরো এর সাপেক্ষে এটাকে করলে হয় লন ওয়াই ইকুয়াল, এই যে জিরোকে ইন্টিগ্রেশন করলে হচ্ছে হয় লন সি, লন সি। এখন এই হাফ, উভয় পক্ষের এই হাফগুলোকে যদি আমরা কমন নিই, কমন নিয়ে এই হাফটাকে অপসারণ করতে হবে। এখন এই হাফগুলো অপসারণ করার জন্য এখানে এর সাথে একটা হাফ নিয়ে আসতে হবে, তাহলে উভয় পক্ষে এই হাফ হাফ চলে যাবে, থাকবে শুধু এখানে এই যে লন, এই দুটো হচ্ছে মাইনাস আছে, অর্থাৎ লন এটা এটা কমন নিলে হবে এক্স মাইনাস ওয়াই। এখন এটাকে মাইনাস অর্থাৎ সূচকীয় নিয়ম অনুসারে এক্স ডিভাইডেড বাই ওয়াই এরকম ভাগ আকার চলে আসে, আর এখানকার হাফটা চলে গেলে থাকবে হচ্ছে ওয়ান বাই এক্স, তাহলে minus one by x y, x y এটা, আর এখান থেকে হাফ লন হাফ চলে যাবে, তাহলে থাকবে শুধু সি। এটা হচ্ছে নির্ণেয় সমীকরণ।